সত্তর ভাগের এক ভাগ আগুন, যে আগুনটাকে দুইবার পানি দ্বারা ধৌত করে ঠান্ডা করে তার পাওয়ার কমিয়ে দিয়ে আল্লাহ দুনিয়ার মানুষকে দিলেন, যাতে করে তারা রান্না বান্না করে বিভিন্ন কাজে কর্মে তারা ব্যবহার করতে পারে। আল্লাহর নবী বলে দিলেন, সেই আগুনের পাওয়ার এত যদি হয়, তাহলে আরো উনসত্তর ভাগ যদি বাড়ানো হয়, তাহলে তোমরা ভেবে দেখো সেই আগুনটা কত কঠিন হবে। সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। জাহান্নামের আগুনের অবস্থা কেমন হবে একটু আমরা সংক্ষেপে আলোচনা করতে চাই। সুনান ইবনে মাজাহ শরীফের দুইটি হাদিস আপনাদেরকে শোনাবো। চার হাজার তিনশত আঠারো নম্বর হাদিস, চার হাজার তিনশত উনিশ নম্বর হাদিস, দুইটা হাদিস আমি আপনাদেরকে একদম সংক্ষেপে শোনাতে চাই। কেমন জাহান্নামের আগুন আল্লাহর নবী বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না নারাকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম। নবীজি বলেছেন, হে আমার উম্মতেরা, এই যে দুনিয়ায় তোমরা আগুন দেখতে পাচ্ছ, এই আগুন হচ্ছে জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। নাউজুবিল্লাহ বলেন, কত ভাগ? সত্তর ভাগের এক ভাগ। এই দুনিয়ার সামান্য আগুন, এইটা যদি জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ হয়, তাহলে বলুন আরো কত ভাগ বাকি আছে? কথা বলেন কত ভাগ? আরো উনসত্তর ভাগ বাকি আছে। তারপর নবীজি আগুনের বর্ণনা দিলেন, ওয়ালাউলা আন্নাহা উতফিআত বিল মাই মাররাতাইনি মান তাফাতুম বিহা। হে আমার উম্মতেরা শোনো, আল্লাহ কেমন আগুন থেকে বাঁচার কথা বলেছেন, সেই আগুনের কত পাওয়ার সেটা একটু খুব ভালো করে তোমরা বুঝবার চেষ্টা করো। নবীজি বলেছেন সেই আগুনের এত পাওয়ার, সে আগুনকে যদি দুইবার ধৌত করা না হতো পানির মাধ্যমে, জাহান্নামের আগুন দুনিয়াতে সত্তর ভাগের এক ভাগ আগুন দুনিয়াতে পাঠানো হয়েছে, বাকি আছে উনসত্তর ভাগ। উনসত্তর ভাগ আগুন থেকে মাত্র যে একটা ভাগ সত্তর থেকে দুনিয়াতে পাঠানো হয়েছে, সেটা শুধু পাঠানো হয় নাই, বরঞ্চ আগুনটাকে পানির মাধ্যমে দুইবার ধৌত করে পাঠানো হয়েছে। কয়বার? কথা বলেন কয়বার? বলে যদি দুইবার ধৌত করে সেই সত্তর ভাগের এক ভাগকে আল্লাহ দুনিয়াতে না পাঠাতেন, নবীজি বলছেন মানতাফাতুম বিহা, তাহলে তোমরা সেই জাহান্নামের আগুন দিয়ে দুনিয়াতে কোনো উপকার গ্রহণ করতে পারতে না। এত পাওয়ার হতো, এত কঠিন পাওয়ার হতো, দুনিয়াতে সেই আগুন সবকিছু জ্বালিয়ে ছারখার করে দিত।
এই দুনিয়ায় সে আগুন সহ্য করার মতো কোনো কিছুই থাকতো না, এত পাওয়ার বেশি হয়ে যেত। বলুন, আল্লাহ যে জাহান্নামের আগুন থেকে সামান্য একটু আগুন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন, এর পাওয়ার কম না বেশি? কেমন পাওয়ার বেশি? এক জায়গা যদি লেগে যায় তাহলে সেই আগুনের অবস্থা কেমন হয়? বিল্ডিং, অট্টালিকা, বাড়ি গাড়ি সব কিছু পুড়িয়ে ছাই করে দেয় কিনা? তাহলে যদি এমন পাওয়ার এই সামান্য সত্তর ভাগের এক ভাগ আগুন, যে আগুনটাকে দুইবার পানি দ্বারা ধৌত করে ঠান্ডা করে তার পাওয়ার কমিয়ে দিয়ে আল্লাহ দুনিয়ার মানুষকে দিলেন, যাতে করে তারা রান্না বান্না করে বিভিন্ন কাজে কর্মে তারা ব্যবহার করতে পারে। আল্লাহর নবী বলে দিলেন, সেই আগুনের পাওয়ার এত যদি হয় তাহলে আরো উনসত্তর ভাগ যদি বাড়ানো হয় তাহলে তোমরা ভেবে দেখো সেই আগুনটা কত কঠিন হবে। শুধু তাই নয়, ওয়া ইন্নাহা লাতাদউল্লাহ আযজা ওয়া জাল্লা আল্লা ইউঈদাহা ফিহা। আরে আমার মুসলমান ভাই, আমার মুসলমান বাবাজি, আমার পর্দার আড়ালের আমার মায়েরা, আমি সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, নবীজি বলছেন যে আগুনটা দুনিয়াতে পাঠানো হয়েছে, যে আগুনটা দুনিয়াতে পাঠানো হয়েছে সেই আগুনটার পাওয়ার কম নাকি বেশি? আখেরাতের আগুনের তুলনায় তার পাওয়ার অনেক কম। কথা বলেন ঠিক কিনা? অনেক কম। সেই আগুনের পাওয়ার যখন কমে গেছে, তার নিজের মধ্যে পাওয়ার শক্তি কমে যাওয়াতে তার কাছে একটু ভালো লাগে। আমরা মানুষ, যদি আমাদের মধ্যে কারো শরীরের মধ্যে ব্যথা শুরু হয়, গাগাতর জ্বালা পোড়া করে, ভালো লাগে নাকি খারাপ লাগে? কথা বলেন, খারাপ লাগে। তাই আমরা সেজন্য বিভিন্ন ধরনের ট্যাবলেট খাই, ঔষধ খাই, জ্বালা পোড়া কমানোর জন্য মাথা ব্যথার ট্যাবলেট খাই, তারপরে শরীরে জ্বালা পোড়া বন্ধ হয়। তখন আমাদের যেমন একটু ভালো লাগে, সে আগুনের কাছে এবার যখন দুনিয়াতে দুইবার ধৌত হওয়ার পরে দুনিয়াতে পাওয়ার কমে আল্লাহ দুনিয়াবাসীদেরকে দিলেন, তখন তারা সে আগুনটা যখন দুনিয়াবাসী পেয়েছে, এবার আগুনের নিজে নিজে একটু ভালো লাগতেছে, স্বস্তি বোধ হয়েছে। এতক্ষণ জাহান্নামের মধ্যে আমার এত পাওয়ার ছিল যেটাতে আমি নিজে নিজেই অবস্থা খারাপ হয়ে যায়, আমি নিজেই ক্লান্ত, সেই পাওয়ার নিজেই সহ্য করতে পারি না। তাই নবীজি বলেছেন, ওয়া ইন্নাল্লাহা, আল্লাহ তাআলা যে আগুন দুনিয়াতে প্রেরণ করেছেন সে আগুনটা লাতাদউল্লাহ আযজা ওয়া জাল্লা, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ ইউঈদাহা ফিহা, মাওলা রে তুমি যে আমাকে দুনিয়াতে পাঠিয়েছো ভালো লাগে, আমাকে আর কোনো দিন সেই জাহান্নামের পাওয়ার আগুনের কাছে পাঠাইও না।
কেমন পাওয়ার হলে দুনিয়া আগুনটা আসার পরে সে আগুন নিজে বলে প্রতিদিন পানা চা, আল্লাহ আল্লাহ আমাকে যে পাওয়ার তুমি কমিয়ে দিয়েছো, আমাকে তুমি আর সেই জাহান্নামের এত পাওয়ারফুল আগুনের মধ্যে নিও না আল্লাহ। সেই আগুন নিজে বলছে, আল্লাহ আমি নিজে আগুন সেই আগুনের মাঝখানে থাকতে পারবো না, আমি আগুন সহ্য করতে পারবো না, সেই জাহান্নামের সত্তর ডিগ্রি তাপমাত্রা তুমি আমাকে আর কোনোদিন জাহান্নামের মধ্যে ফিরিয়ে দিও না।
সুবহানাল্লাহ।
আমরা মানুষ, আগুন নিজে ভয় পায়, আগুন নিজে আল্লাহর কাছে পানা চায়, আল্লাহ আমাকে আর সে আগুনে ফিরিয়ে দিও না, যে আগুন থেকে আমি এসেছি সেটা সহ্য করার মতো ক্ষমতা আমি আগুনের নাই। আর আমরা মানুষ বলি, আরে ওগুলো কি হয়েছে, মরার পরে কিচ্ছু হইব না, যা করার সব করে যায়, অত শুধু শুনি, মরার পরে কি হইব না না হইব এটা পরে চিন্তা পরে করুম রে। আছে না নাই? কথা বলেন, এক শ্রেণীর মানুষ আছে না নাই?
কয় কয় বলে
কেমনে সহ্য করবেন আগুন? চিন্তা করে দেখেছেন? একটু হাতটা আগুনের মধ্যে দেখেন ভাই, সহ্য করার মতো হবে না।
দেখবে যাইবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, সে আগুনকে তোমরা ভয় করো। এবার দুই নম্বর হাদিসটা আগুনের পাওয়ার সম্পর্কে শোনাই। সুনান ইবনে মাজাহ শরীফের চার হাজার তিনশো উনিশ নম্বর হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার আগুনেরা রাসূলুল্লাহর কাছে ঝগড়ার অভিযোগ করল। ইশতাকাতিন নার ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বাদি বাদা। একবার আগুনে আগুনে আল্লাহর কাছে অভিযোগ করলো, মাবুদ রে, আমরা আগুন আগুনের মধ্যে যেমন সহ্য করতে পারি না, মনে হচ্ছে একটা অংশ আর একটা অংশকে খেয়ে ফেলতেছি, একটা অংশ আর একটা অংশকে খেয়ে ফেলতেছি, সহ্য করার মতো নয়। তখন আল্লাহ তাআলা আগুনকে দুইটা নিঃশ্বাস ছাড়ার অবকাশ দিলেন, সুযোগ দিলেন। ফাজআল লাহা নাফাসাইনি নাফাসুন ফিস শিতাই ওয়া নাফাসুন ফিস সাইফ। এই যে আমরা বর্তমানে শীতকাল অনুভব করছি, শীতের মধ্যে কাতরাতেছি আমরা, অনেক সময় এত শীত সহ্য করতে পারি না, আবার গরমের দিনে গরমও সহ্য করতে পারি না। এই যে দুনিয়াতে গরম আর শীত দুইটা সিজন আছে, এই গরম শীত কোথা থেকে আসে আজকে আমাকে আপনাকে জানতে হবে। এই যে বর্তমান শীতকাল কোথা থেকে এসেছে সেটার ব্যাখ্যা আমি আপনাদেরকে দিচ্ছি। আবার যখন গরমিকালে গরম আসে তার ব্যাখ্যা কোথায় সেটাও আমি আপনাদেরকে দিব। তো এই যে আগুন ঝগড়া করে বলতেছে, আল্লাহ জাহান্নামের মধ্যে আমরা থাকতে পারি না, আমাদের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে, আর সহ্য হয় না। তখন আল্লাহ বললেন, ঠিক আছে, যদি থাকতে না পারো তাহলে তোমাদেরকে আমি দুইবার দুইটা নিঃশ্বাস ছাড়ার অবকাশ দিলাম। কয়টা নিঃশ্বাস?
দুইটা।
দুইটা নিঃশ্বাস।
এবার নবীজি বলছেন, ফাশিদ্দাতু মা তাজিদুনা মিনাল বারদি মিন জামহারিরিহা ওয়া শিদ্দাতু মা তাজিদুনা মিনাল বাররি মিন সামুমিহা। এরে আমার উম্মতেরা, এই যে দুনিয়াতে তোমরা কখনো উষ্ণ শীত অনুভব করো, কখনো আবার গ্রীষ্মকাল অনুভব করো, গরম উত্তাপে তোমাদের জমিনগুলো ফেটে যায়। শোনো, সেই জাহান্নামের আগুন যখন আল্লাহর কাছে অভিযোগ তুলল, মাবুদ রে আর থাকতে পারি না, আমাদের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে, তখন জাহান্নামকে আল্লাহ দুইটা নিঃশ্বাস ছাড়ার অবকাশ দিয়েছেন। আর আমার উম্মতেরা, নবীজি বলছেন, শোনো, একটা নিঃশ্বাস ছাড়ে এই যে শীতকালে, এটা হচ্ছে জাহান্নামের শীতল শীতল যে একটা আবহাওয়া আছে, ঠান্ডা আবহাওয়া, জাহান্নামের মধ্যে বরফের মাধ্যমেও কিন্তু আল্লাহ শাস্তি দিবেন। সেই শীতল এবং সেই ঠান্ডা একটি আবহাওয়ার নিঃশ্বাস যখন পৃথিবীবাসীর কাছে এসে যায়, তখন মানুষেরা শীত অনুভব করে, তখন পৃথিবী তার ঠান্ডায় ভুলে যায়। আর একটা নিঃশ্বাস ছাড়ার অবকাশ দিলেন। নবীজি বলছেন, ফাশিদ্দাতু মা তাজিদুনা মিনাল হাররি মিন সামুমিহা। আরে আমার উম্মতেরা শোনো, যখন নাকি আবার গ্রীষ্মকালে গরম অনুভব করো, শোনো, সেই গরমটা কোথা থেকে আসে? সেই গরমটা হচ্ছে জাহান্নামের আগুনের উত্তাপ। নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই হচ্ছে জাহান্নামের অবস্থা। সহ্য করা যাবে?
না।
কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, হে আমার উম্মত, নবীজিও বলেছেন সেই জাহান্নামের আগুন কেমন হবে আল্লাহর নবী ব্যাখ্যা দিলেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, সেই জাহান্নামের আগুন থেকে আল্লাহ বলেছেন, হে বান্দারা, জাহান্নামের আগুন থেকে বাঁচো। শুধু বাঁচলেই হবে না, বরঞ্চ আরো কাদেরকে বাঁচাইতে হবে বলুন না? আরো কাকে বাঁচাইতে হবে? নিজে বাঁচলে হবে?
না।
কথা বলেন, আরো কাদেরকে বাঁচাতে হবে? পরিবার পরিজনকে, আপনার স্ত্রী, ছেলে মেয়ে যাহার আছে সকলকেই আপনাকে বাঁচাতে হবে। এবার আসেন, এই জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে হলে, পরিবার পরিজনকে বাঁচাতে হলে আমাদেরকে আরো কতগুলো কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহরীমের ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা الناس والحجارة عليها ملائكة غلاظ شداد।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, হে মুমিন মুসলমানেরা, মুমিন আর মুসলমান ঈমানদারদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা প্রথমে বাঁচো। বলুন তো কিসের আগুন থেকে? আওয়াজ হয় নাই, সবাই বলেন কিসের আগুন থেকে? আল্লাহ বললেন জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো। দুই নাম্বার বললেন ওয়া আহলিকুম নারা, শুধু নিজে বাঁচলেই হবে না, নিজে ইবাদত বন্দিগি করে তাহাজ্জুদ গুজার হয়ে আপনি কোরআন তেলাওয়াত করে আপনি অনেক বড় একজন আল্লাহর ওলি হয়ে গেলেন, কিন্তু আপনার স্ত্রী পর্দা করে না, মেয়ে পর্দা করে না, আছে না নাই? এই যে আমার মা বোনেরা হয়তো বা আজকে আলোচনা দেখছেন, শুনছেন, তাদের স্বামীরা অনেকে আছে যারা নামাজ পড়ে কিন্তু স্ত্রীকে পর্দায় রাখে না। স্বামীরা নামাজ পড়ে, বাবারা নামাজ পড়ে, বাবারা তাবলীগের কাজ করে কিন্তু মেয়েকে পর্দায় রাখে না, আছে না নাই? আল্লাহ তাই বললেন, আমার ইমানদার বান্দারা শোনো, আরে প্রথমে তুমি তো জাহান্নামের আগুন থেকে বাঁচবে, শুধু তাই নয়, তুমি বাঁচার সাথে সাথে তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কার কথা?
আল্লাহর কথা, আল্লাহর কথা।
কার কথা? এখান থেকে দুইটা জিনিস বুঝে আসে। একটা জিনিস হলো নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, দুই নাম্বার হলো পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। কেমন জাহান্নামের আগুন সের ব্যাখ্যা একটু পরে আমি যাচ্ছি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে বান্দারা শোনো, কেমন জাহান্নামের আগুন একটু শোনো, সেই জাহান্নামের লাকড়ি কি হবে সেটা একটু সম্পর্কে আমি বলি। আল্লাহ সেটাও জানিয়ে দিলেন, বললেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, সেই জাহান্নামের মধ্যে লাকড়ি হবে কি জানো নাকি তোমরা? সেই জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাধ্যমে সেই জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন, জাহান্নামের আগুনকে জ্বালাবেন। আরে শুধু পাথর নয়, মানুষও হবে সেই জাহান্নামের আগুন। এই যে আমি আপনি এখানে বসে আছি, জানি না এখানকার মধ্যেও হতে পারে আল্লাহ কাউকে দ্বারা জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন, ঠিক কিনা বলেন? তবে আমরা আশাবাদী, আমরা আশা করি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রে, যতগুলো মানুষ গভীর রাত পর্যন্ত এখানে বসে তাফসীর মাহফিল শুনেছে, মাবুদরা আমরা আশা করি না যে আমাদের মধ্য থেকে কেউ জাহান্নামের আগুনে জ্বলুক, কথা বলেন ঠিক কিনা?
আমরা আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ, এখানে আমরা যতগুলো মানুষ, যতগুলো মা বোন তাফসীরুল কোরআনের মাহফিল শুনছে, আমরা জাহান্নামের আগুনকে ভয় করি, সেজন্য গভীর রাত পর্যন্ত এখানে বসে আছি। আমরা মনে করি সেই আগুন থেকে আমাদের নিষ্কৃতি পেতে হবে, সে আগুনে জ্বলার মতো ক্ষমতা আমার নাই, সেজন্য মাবুদ এখানে বসে আছি, যদি নেই উসিলায় তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দাও। কথা বলেন ঠিক কিনা? তা আমরা আশা করি যে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন হারাম করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, সেই জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো। এবং সেই জাহান্নামে কেমন শাস্তি আছে, কেমন কঠোরতা আছে। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই জাহান্নামের মধ্যে কঠিন স্বভাবের এবং কঠোর হৃদয়ের ফেরেশতা নিযুক্ত করে রাখা হয়েছে, যাদের স্বভাব বড় কঠিন, হৃদয় বড় কঠিন। জাহান্নামের আগুনে বান্দাকে জ্বলতে দেখেও সে কিছু করতে পারবে না, একটু আফসোস পর্যন্ত করবে না। তার কাছে পানা চাইবে, আযাব কমিয়ে দিতে বলবে, তখনও কিছু বলবে না। তখন ধিক্কার দিয়ে তিরস্কার করে করে বলবে, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী আসে নাই? তাহলে তোমরা কেন জাহান্নামের আগুনে জ্বলছো? আরে তাদের কাছে আশ্রয় চাইলে তারা তো কোনো ধরনের কোনো সান্ত্বনার বাণী শোনাবেই না, বরং আরো কঠোর বাণী আমাদেরকে শোনাবে। আল্লাহ বললেন, সেই কঠোর হৃদয়ের কঠোর স্বভাবের ফেরেশতা জাহান্নামের প্রহরী রূপে নিযুক্ত করে আমি রেখেছি। আমার প্রিয় ভাইয়েরা, আমি সংক্ষিপ্ত আলোচনা করব, আপনারা উঠবেন না। যদি ওঠেন তাহলে আমার মূল আলোচনা আমি যেতে পারবো না। আমি একটা সাইড থেকে আলোচনা শুরু করেছি, এখান থেকে আমি মূল একটু আলোচনা করে আমি শেষ করব। একটা মানুষ উঠবেন না, তাহলে আমার অপমান করা হবে। কথা কন ঠিক কিনা? আমি দূরের মেহমান, ঢাকা থেকে আইছি, এতক্ষণ তো কাছের মানুষের ওয়াজ শুনছেন, আমার ওয়াজ না শুনলে আমি কষ্ট পাবো, আমাকে কষ্ট দিবেন? কথা বলেন। অতএব শেষ পর্যন্ত থাকতে রাজি ইনশাআল্লাহ। একটু কষ্ট দেব আপনাদেরকে, যেহেতু একটু কোনো কারণে দেরি হয়ে গিয়েছে, কিছু করার নাই, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা পুরস্কার দান করবেন, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, সেই জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো। সেই ফেরেশতা কেমন কঠোর হবে, যাদেরকে যে আদেশ দেওয়া হবে সে আদেশ তারা পালন করবে, তারা কোনো আদেশ অমান্য করবে না।